কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মেইনলি তোমাদের সাথে আলোচনা করব কয়েকটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হোম ইকোনমিক্সের সাবজেক্ট চয়েসের ফলাফল কবে দেবে। তোমরা অনেকেই দুশ্চিন্তায় রয়েছো যে আমরা এতদিন হয়ে গেল subject choice দিয়েছি, এখনো আমাদের সাবজেক্ট চয়েসের ফলাফল কেন দিচ্ছে না, কোনো সমস্যা হয়েছে নাকি দিয়ে দিয়েছে। তো এই নিয়ে তোমরা অনেকেই বিস্তর প্রশ্ন করেছো আমাকে। তো আজকে তোমাদের প্রশ্নের ভিত্তিতে এই ভিডিওটি করা। সেটি হচ্ছে তোমাদের গার্হস্থ্য অর্থনীতির সাবজেক্ট চয়েস শুরু হয়েছিল মে মাসের একুশ তারিখ থেকে, তো এখনো এটি চলমান রয়েছে। আগামী তেইশ তারিখ পর্যন্ত তোমাদের এই সাবজেক্ট চয়েস কার্যক্রম চলমান থাকবে। দেন তোমাদের সাবজেক্ট চয়েস দেওয়া শেষ হয়ে গেলে তারপর আগামী পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমাদের সাবজেক্ট চয়েসের ফলাফল দিয়ে দেবে ভর্তি কর্তৃপক্ষ। তো তোমরা কেউ ধৈর্য হারা হয়েও না, এবং তোমাদের এখানে একটা ঈদের ছুটির জনিত কারণে এখানে হিউজ সময় নিয়েছে তারা, এবং তোমাদেরকে হিউজ সময় দিয়েছে সাবজেক্ট চয়েস সঠিকভাবে ফিল আপ করার জন্য। তো আগামী পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই তোমাদের সাবজেক্ট চয়েসের ফলাফল দিয়ে দেবে, এবং আগামী এক তারিখ বা মানে প্রথম সপ্তাহ, জুলাইয়ের প্রথম সপ্তাহেই তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। তোমরা ভর্তি কার্যক্রম কম সম্পন্ন করার জন্য তোমাদের যে পেপারসগুলো রয়েছে তোমরা সেই পেপারসগুলো কালেক্ট করে রাখবে। যেমন তোমাদের লাগতে পারে এসএসসি এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, তারপর রয়েছে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, তোমাদের হোম ইকোনোমিক্স পরীক্ষার যে তোমরা অ্যাডমিট কার্ডটি ছিল সেই অ্যাডমিট কার্ড, তারপর তোমাদের সাবজেক্ট চয়েসের কপি, এবং তোমরা তোমাদের একটা নির্দিষ্ট পরিমাণ ফি জমা দিতে হবে। তো সব মিলায় তোমাদের যে পেপারসগুলো তোমরা সেটি রেডি রাখবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।